প্রচারে গিয়ে বাধার মুখে তৃণমূল প্রার্থী, বিজেপির পঞ্চায়েত প্রধান ও অনুগামীদের বিরুদ্ধে এই অভিযোগ। এবার খানাকুলে প্রচারে গিয়ে বাধার মুখে পড়লেন আরামবাগ লোকসভার তৃণমূল প্রার্থী মিতালী বাগ। বিজেপি প্রধান ও তার অনুগামীদের বিরুদ্ধে গ্রামে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ। আর এরই প্রতিবাদে অবস্থান বিক্ষোভ শুরু করেন তৃণমূল প্রার্থী ও তৃণমূল নেতৃত্ব। এই ঘটনায় ঘটনাস্থলে পৌঁছায় খানাকুল থানার পুলিশ। জানা গেছে, মঙ্গলবার খানাকুল এক নম্বর ব্লক প্রচার কর্মসূচি শুরু করেন আরামবাগ লোকসভার তৃণমূল প্রার্থী মিতালী বাগ। দলের কর্মীদের সাথে নিয়ে কৃষ্ণনগর পশ্চিমপাড়া গ্রামে যেতেই বাধার মুখে পড়েন তিনি। খানাকুল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সরস্বতী দাস ও তার অনুগামীরা গ্রামে ঢুকতে বাধা দেয় বলে অভিযোগ। এমনকি তৃণমূল প্রার্থীকে গেরুয়া আবির মাখানোর চেষ্টা করে। ঘটনায় শুরু হয় উভয় পক্ষের মধ্যে তর্ক বিতর্ক। পরে ঘটনার প্রতিবাদে ওই এলাকাতেই অবস্থান বিক্ষোভ শুরু করে প্রার্থী সহ তৃণমূল কর্মী সমর্থকরা। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খানাকুল থানার পুলিশ। পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। ঘটনায় থানায় অভিযোগ দায়ের করে তৃণমূল নেতৃত্ব। তৃণমূল প্রার্থীর অভিযোগ, রাজ্য সরকারের উন্নয়নে ভয় পেয়ে প্রচারে বাধা দেওয়ার চেষ্টা করছে বিজেপি।
সরস্বতী দাস, উনি হচ্ছেন খানাকুল টু এর প্রধান, উনি খানাকুল টু এর প্রধান। আমি বললাম আমি এক গ্লাস জল খাবো, উনি বললেন এখানে কোনো উন্নয়ন হয়নি। আমি তখন বললাম আপনি একজন প্রধান, তো আপনি প্রধান হিসাবে যদি আমি আপনার পঞ্চায়েতে যাই সেখানে কি আপনি নামিয়ে দেবেন? প্রধান হিসাবে তো কর্তব্য, তাহলে নিশ্চয়ই আপনি একক প্রধান। উনি নিজে লক্ষ্মীর ভাণ্ডার পরিষেবা পান, উনি নিজে স্বাস্থ্যসাথী পান, উনি নিজে পরিবারের কৃষক বন্ধু নেন, উনি আবার উন্নয়নের কথা বলছেন। তাহলে উনি আর যতদিন গদিতে বসেছেন, চেয়ারে বসেছেন, উনি বিরোধী হিসাবে বসে পঞ্চায়েতে যিনি বসেছেন, আপনার ওই পদ্মফুল চিহ্নে, বড় বড় পদ্মফুল চিহ্নে, উনি মানুষের কাছে কতটা উন্নয়নে তুলে ধরেছেন সেই খতিয়ান আমাদেরকে দিক। আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম এই খানাকুলের মাটি, পবিত্র মাটি থেকে। আমাদের রিপোর্ট কার্ড পৌঁছাবে, ওনাদের রিপোর্ট কার্ড পৌঁছান। ওনাদের মানে ভাঁওতাবাজি আর মিথ্যাবাদী। পনেরো লক্ষ টাকা বেকার যুবক যুবতীদের টাকা চাকরি দেওয়া হবে, তাহলে তো আর তো কিছু নেই, পায়ের তলায় মাটি সরে গেছে। আরামবাগ লোকসভা ওনাদের কাছে হাতছাড়া হচ্ছে। ওই জন্যই কি কে মিতালি বাগ, কে মিতালি বাগ, মিতালি বাগকে দেখার ওদের বাসনা, ওনাদের ইচ্ছা। দেখুন, ওনাদের যদি ইচ্ছা হয়, আমি মিতালি বাগ একা নই, তৃণমূল কংগ্রেসে আমার মতো হাজার হাজার মিতালি বাগ আছে, ওনারা দেখে নিতে পারেন। চলে গেলাম বিষয়টা দেখুন, গণতন্ত্রের গণতন্ত্রের প্রক্রিয়ায় ভোট, রাস্তা দিয়ে রাস্তা কারো একার নয়, রাস্তা দিয়ে যাওয়ার অধিকার সবার। তাহলে ওনারা কি ভাবছেন, তার রাস্তাটা আমার, জমিটা আমার, তাহলে আমার আমার করে কে? তৃণমূল কংগ্রেস করে না, কারা করছে?
ভারতীয় জনতা পার্টি করছে। কেন করছে? পায়ের তলায় মাটিটা সরে যাচ্ছে বলে করছে।
অপরদিকে তৃণমূলের তোলা অভিযোগ অস্বীকার করে বিজেপির পঞ্চায়েত প্রধান সরস্বতী দাস। তিনি বলেন, সাধারণ মানুষ ক্ষিপ্ত তৃণমূলের ওপর, মানুষের দুর্দিনে দেখা যায় না, ভোটের সময় ভোট চাইতে চলে আসে, তাই বাধার মুখে পড়েছেন।
বাধা দিয়েছে বলতে এটা প্রথমত ভুল। বাধা তো অবশ্যই সাধারণ মানুষ ক্ষিপ্ত, কারণ সাধারণ মানুষ চায় না, কারণ ভোট প্রচারের সময় একমাত্র ওনাদের দেখা যায়, বাদ বাকি সময় ওনাদের একদমই দেখা যায় না। আর যে মিথ্যা প্রতিশ্রুতিগুলো ওনারা দিয়ে যান সেগুলো একদমই কাজে লাগে না। প্রথমত আমাদের এখানে যেটা বলবো, কোনো ডেভেলপ হয়নি, গ্রামের কোনো উন্নয়ন তো হয়নি, আর জলের সমস্যা প্রচুর আছে। জব কার্ডের টাকা যে তৃণমূল যারা নিয়ে এসেছিলেন, ওনাদের হচ্ছে ওনাদেরই ফ্যামিলির যে আমার পঞ্চায়েতের মেম্বার একজন প্রতিনিধি অর্চনা চ্যাটার্জি, ওনার নামে জব কার্ডের টাকা এসছে। তাহলে দিদি কি ওপর থেকে বসে কিছু দেখতে পাচ্ছেন না যে গ্রামে কোনো উন্নয়ন হচ্ছে না? না, বিজেপির পঞ্চায়েত বলে কিছু হয় না, বিজেপির পঞ্চায়েত বলে কিছু হয় না, কারণ জনসাধারণের জন্য এই জায়গাটা, কারণ জনসাধারণ আমাকে ভোট দিয়ে ওই জায়গায় নিয়ে এসছে। এখানে কোনো রং তুলবেন না, কারণ গ্রামবাসী চায় না যে রং ছিটিয়ে কোনো কিছু হোক। ওনারা এসছেন কারণ সাধারণ মানুষ ক্ষিপ্ত, যার জন্য মানুষ সাধারণ মানুষ এখান থেকে ওনাকে এইভাবে ফিরিয়ে দিতে চেয়েছে।
News Aaj Bangla, Khanakul.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.